হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানার জানা গোনা দাও ক্ষমা করে। তুলি হাত মোনাজাত করি তোমার দরবারে, জানার জানা গোনা দাও ক্ষমা করে। পাহাড় সমান গোনা মোর দাও তুমি ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের মাঝে সকাল সাজে কত পাপ গেতেছি, তোমার ভুলে বেখেয়ালে কত পথ চলেছি। মনের মাঝে সকাল সাজে কত পথ গেতেছি, তোমার ভুলে বেখেয়ালে কত পথ চলেছি। গোনার খাতা পাবে গাতা দাও গো শূন্য করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। মনের আশা নিরাশা করো না অন্তর্জামী, মনের আশা নিরাশা করো না অন্তর্জামী, আমাদের মনের আশা তাও তুমি পূর্ণ করে। হে প্রভু রহমান, হে প্রভু রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। আল্লাহুম্মা।